আমার বিয়ের পরের দিনই আমি জানতে পারি আমার স্বামী পরক্রিয়ায় লিপ্ত। বিয়ের একদিন পর থেকেই আমি বুঝতে পেরে গেছি আমার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত আছে। আমার স্বামী আমার মেজো জায়ের প্রতি ভীষণ পরিমাণে আকৃষ্ট। আমি আমার স্বামীকে কিছু আনতে বললে সে আমারটা ভুলে গেলেও মেজো জায়েরটা আনতে একদম ভুলতো না। কিন্তু বিষয়টা আমার কাছে প্রথম প্রথম খুব সাধারণ মনে হতো, তেমন কোনো ব্যাপারই মনে হতো না। কিন্তু যত দিন যাচ্ছিল তত আমার কাছে বিষয়টা খুব খটকা লাগতে শুরু করলো। আমার স্বামী আমার মেজো জায়ের প্রতি ভীষণ পরিমাণে আকৃষ্ট। সে অফিস থেকে ফেরার সাথে সাথে মেজো বৌদি কোথায় আছে সেটা খুঁজতে শুরু করত। সে আমাকে না দেখলেও চলবে, কিন্তু তার মেজো বৌদিকে দেখা চাই। এদিকে আমার বড় যা মুখ বুজে সব কিছুই সহ্য করত। বিষয়টা হয়তো বড় যা সবই জানতো। সে আমার মুখের দিকে কেমন কেমনভাবে তাকায় আর চুপচাপ থাকে, কিছুই তার বলার নেই। আর এদিকে আমার শাশুড়ি মা এমন ভাব নেয় যেন কোনো কিছু হয়নি, এমন একটা ব্যাপার। শাশুড়ি মায়ের এরকম ভাব দেখে সত্যি কথা বলতে আমার ভীষণ পরিমাণে গা জ্বালা করত। এরকমভাবে ঠিক এক মাস কেটে গেল। তারপরে আমি একদিন বলতে বাধ্য হলাম আমি আমার স্বামীকে, তোমার কি তোমার মেজ বৌদির সাথে কোনো রকম কোনো সম্পর্ক আছে? তখন আমার স্বামী এই কথাটা শুনে প্রচুর পরিমাণে রেগে মেগে চটে উঠল। চটে ওঠার পরে আমাকে বলল, তোমার কি আমাকে সন্দেহ করছো? আমি আমার স্বামীকে এই কথাটাই বললাম, তুমি যদি কোনো সন্দেহর কাজ করে থাকো তাহলে আমি সন্দেহ করব, আর যদি না করো তাহলে কেন সন্দেহ করব বলো? আমি খুব শান্ত গলায় কথাটা বলেছিলাম। তারপর থেকে খেয়াল করতে শুরু করলাম বেশ 2-4 দিন আমার স্বামী আর মেজো যা বেশ দূরে দূরে থাকে। মানে আমার মেজো যা আমার স্বামীর কাছাকাছি ঘেঁষে না, বা আমার স্বামীও সেরকম একটা ভাব করে না যে মেজো বৌদিকে দেখতে হবে বা কিছু। বেশ 2-4 দিন এই জিনিসটা চলেছে। তারপরে একদিন রাত্রে গভীর রাত, প্রায় অর্ধেক রাত হয়ে গেছে, আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়াতে দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমি হয়তো ভেবেছিলাম সে বাথরুমে গেছে। তো বেশ কিছুক্ষণ আমি না ঘুমিয়ে জেগেছিলাম। তারপরে দেখছি ঘরে আসছে না। তখন আমি ভাবলাম একটু গিয়ে দেখি। তখন বাথরুমে গিয়ে দেখলাম না, বাথরুমেও সে নেই। তখন ভাবলাম হয়তো শরীরটা খারাপ লাগছে, হয়তো বারান্দায় বসে আছে। তখন বারান্দায় গেলাম, গিয়ে দেখি সেখানেও নেই। তারপরে ভাবলাম হয়তো শাশুড়ি মায়ের তো মাঝে মাঝে শরীরটা খারাপ করে, ওনার কি শরীরটা খারাপ করেছে, তাই ওখানেই হয়তো বসে আছে, আমাকে হয়তো আর ডাকেনি। এই বলে শাশুড়ি মায়ের ঘরের সামনে গিয়ে দেখি না, শাশুড়ি মা বেশ চুপচাপ ঘুমিয়ে আছে, সেখানেও নেই। তারপরে আমার মধ্যে কেমন একটা অজানা জিনিস কাজ করতে লাগলো। অজানা ভয় আমার প্রতি আকৃষ্ট হয়ে গেল। আমি খুব ভয়ে কাঁপতে শুরু করলাম, আমি ভাবতেও পারছিলাম না। তখন দৌড়ে ছুটতে ছুটতে আমার মেজো জায়ের দরজার সামনে আমি গেলাম।
গিয়ে দেখলাম ভেতর থেকেই দরজার খিল দেওয়া। আমি একটু কান পেতে শোনার চেষ্টা করলাম, হ্যাঁ, আমার স্বামীর কণ্ঠের স্বর ভেসে আসছে। তখন আমার গা হাত পায়ে কোনো বল নেই, আমি কাঁপতে শুরু করেছি। এ কি হলো ভগবান আমার সাথে! আমার পায়ের তলার মাটি সরে গেছে। আমি সেই দরজার কাছে ঢপ করে বসে পড়লাম। আমি আর চলতে পারছি না। আর তখন আমি কি করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না। তখন আমি বাড়ির সবাইকে ডেকে দেখাতেই পারতাম তাদের কীর্তিকলাপ, কিন্তু এটা করে কোনো লাভ হবে না। শাশুড়ি মা তো কিছু বলবেই না, কারণ উনি আগে থেকেই জানতেন উনি কিছু বললে এতদিনে হয়তো তার ছেলে শুধরে যেত। আর বড় যা তো মুখ খুলবেই না, কারণ তার স্বামী নেই, তার তিনটে ছেলে মেয়ে, তাদেরকে মানুষ করতে সেই দেওর আর সেই জায়ের মুখের দিকেই তাকিয়ে থাকতে হয়, সেই জন্য সে কিছুই বলে না। বড় যা যদি বিষয়টা প্রতিবাদ করতো তাহলে বাইরের লোকের মুখে মুখে হয়ে যেত, বাইরে বিষয়টা জানাজানি হতো। বড় যা তো নিরুপায়, কিছুই বলার নেই। আর এদিকে শাশুড়ি মা ভীষণ পরিমাণে তাকে শাসনে রাখে, যেহেতু তার স্বামী নেই, সব সময় তাকে দিয়ে কাজকর্ম করায় আর কোনো কিছু জানতে পারলে বড় যাকে চুপ করিয়ে দেয়। আমি খুব ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলাম আর ভাবছিলাম আমি কি আমার বাপের বাড়িতে চলে যাব, আমার বাবা মাকে এই বিষয়টা কি জানাবো? তারপরে ভাবলাম জানতে পারলে আমার বাবা মা হার্ট অ্যাটাক করবে, হয়তো আমার বাবা স্ট্রোক করে মারাই যাবে যদি শোনে তাদের মেয়ে সুখী নেই, অসুখী। কারণ আমার বাবা মা অনেক টাকা ঋণ করে আমাকে বিয়ে দিয়েছিল এই সংসারে। আজকে আমার স্বামীর অনেক টাকা আছে, তাই ভাবছি যে এত পয়সা থাকা সত্ত্বেও আমাদের মতো গরিব ঘরের মেয়েকে কেন বিয়ে করেছে? কারণ এই কীর্তিকলাপ গরিব মেয়েরাই সহ্য করবে, বড়লোকের মেয়েরা এক দণ্ডও সহ্য করবে না। এতদিনে সে কবেই বাপের বাড়ি চলে যেত, কিন্তু আমার তো বাপের বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি নেই। আমি আমার বাবা মাকেও কোনো কিছুই জানালাম না, শুধু ভগবানকেই বললাম, ভগবান তুমি আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এই কঠিন পরীক্ষায় তুমি আমার ফেলেছো, কিভাবে এখান থেকে উদ্ধার হব তুমি আমার পথ দেখিয়ে দাও। আর আমার স্বামীকে এই পরক্রিয়া থেকে কিভাবে আমি বের করে নিয়ে আসবো তুমিও সেই পথ দেখিয়ে দাও। আজকে ভগবানের সাথে একটা প্রতিজ্ঞা করলাম, হয় আমি এখানে ধৈর্য ধরে থাকবো, আমার স্বামীকে পরক্রিয়া থেকে বের করে নিয়ে আসবো, আর যদি সে পরক্রিয়া থেকে না বেরোয় তাহলে আমি এই সংসার ছেড়ে চলে যাব। তারপর থেকেই আমি শুরু করে দিলাম ভগবানের নাম কীর্তন করা। প্রত্যেক দিন রাত্রেবেলা আমি না ঘুমিয়ে ভগবানের নাম কীর্তন করতে শুরু করলাম, নানান রকম পাঠ করতে শুরু করলাম, আর সারা রাত ভগবানের কাছে কান্নাকাটি করতে লাগলাম যে আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও, আমি একটা গরিব ঘরের মেয়ে, আজকে বাবা মা জানতে পারলে তারাও কষ্ট পাবে, আর আমি কোথায় যাব। আর একটা স্বামী অন্য কোনো নারীর সাথে পরক্রিয়া করুক বা নারীর সাথে গল্প করুক, তার স্ত্রী যদি এই বিষয়টা চোখের সামনে সারাক্ষণ চলে তাহলে তার কেমন হতে পারে মনের ভিতরে।
এই সমস্ত নানান কথা আলোচনা করি আর ভগবানকেই বলি আর খুব কান্নাকাটি করি। আমি প্রত্যেক দিন রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে গা হাত পা ধুয়ে একটা ধোয়া পরিষ্কার কাপড় পরে যখন আমি ঘরে ঠাকুরের নাম কীর্তন করতে শুরু করি, তখন আমার স্বামী কিন্তু বাইরের দিকে যেতে খুব একটা পারে না, কারণ আমি ঘরের মধ্যেই করি, আমি ঠাকুর ঘরে একদমই যাচ্ছি না, নিজের ঘরে বসেই আমি নাম কীর্তন শুরু করি। এদিকে ঠাকুর ঘরে গিয়ে কীর্তন করতে শুরু করলে সবার সন্দেহ হবে, সবাই উঠে আসবে যে ঠাকুর ঘরে কি লাইট জ্বলে প্রত্যেক দিন রাতে। সেই কারণে আমি আমার নিজের ঘরটাকেই বেছে নিয়েছি। তো আমার স্বামীর খুবই অসুবিধে হচ্ছিলো, প্রত্যেক দিন রাত্রেবেলা উঠে আমার মেজো জায়ের কাছে যেত, এখন যেতে পারছি না। তবে আমি না জানার ভান করে চুপচাপ বসে বসে আমার মতন আমি ঠাকুরের নাম করছি। এদিকে আমার স্বামী দেখি চুপি চুপি বাইরের দিকে যাচ্ছে, আমি আর চোখে দেখলাম। তবে হ্যাঁ, কিছুক্ষণ পরই দেখলাম আমার স্বামী আবার ফিরে এসেছে। এরকম বেশ 3 দিন গেছে, তারপরে আর যেতে সাহস পায় না। সে খাটের উপর বসে বসেই মানে ছটপট করতে থাকে। এদিকে একদিন হঠাৎ জানতে পারলাম আমি প্রেগনেন্সি, আমার বেবি হবে। তখন এই বিষয়টা জানতে পেরে আমার শাশুড়ি মা তো বলছে, এবার যদি ছেলেটা এবার পথে আসে। এদিকে আমার বড় যা তো ভীষণ পরিমাণে খুশি, আর এদিকে আমার হাজব্যান্ড তো আমার মুখের দিকে তাকিয়ে হালকা হালকাভাবে হাসছে, আর আমার মেজো যা তেলে বেগুনে জ্বলতে শুরু করে দিয়েছে, আগুন চোখে আমার স্বামীর দিকে তাকাচ্ছে। তারপরে আমি বিষয়টা জানতে পারলাম, আমি তো ভীষণই খুশি যেহেতু আমি মা হব। তারপরে আমি সেই দিন রাতেই আবার ঠাকুরের নাম করতে বসে পড়লাম। তখন আমার স্বামী আমার পাশে এসে বলছে, ঠাকুরের নাম করো খুবই ভালো কথা, নাম কীর্তন সব ভালো, কিন্তু তুমি এখন তোমার বিশ্রামের প্রয়োজন, তুমি সময় সুযোগ বুঝে এইগুলো করো। তাই বলে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরলো, আর তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। আমি আমার স্বামীকে বললাম, ভগবানের কাছে তো আমার ডাকতেই হবে, কান্না করতেই হবে, কারণ আমার স্বামীকে আমার কাছে ফেরাতেই হবে। তখন আমার স্বামী বলছে, তোমার স্বামী তোমার কাছে ফিরে এসেছে, এখন তুমি একা নয়, আমরা তিনজন একসাথে আছি, তোমার গর্ভে আছে আমাদের সন্তান, আর আমি তোমার পাশে আছি সব সময়। আমি সব ভুল মানুষের পাল্লায় পড়ে আজকে ভুল কাজ করেছি। আমার দাদা যখন বিদেশে গেছে তখন আমার মেজ বৌদি সব সময় আমাকে মানে বাজে ইঙ্গিতে আমাকে খারাপ তৈরি করে দিয়েছে। আজকে তুমি আমার কিন্তু এই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো। তো যাই হোক, এরপর থেকে আর কখনো এরকম ভুল হবে না। আর আমি মাকে বলে তোমাকে নিয়ে অনেক দূর চলে যাব, এই বাড়িতে আমরা আর থাকবো না।